ঈদযাত্রায় অন্য বছরের তুলনায় এবারের চিত্র ভিন্ন হতে পারে ঢাকা সিলেট মহাসড়কে। সড়ক জুড়ে খানাখন্দ আর ৬ লেনের কাজ চলমান থাকায় এবার এই সড়কে ভোগান্তির শঙ্কা করছেন যাত্রী ও পরিবহন সংশ্লিষ্টরা। তাদের দাবি, এবার যানজটের কবলে পড়তে পারেন এই সড়কের যাত্রীরাও। তাই ঈদযাত্রা পুরোপুরি শুরুর আগেই ভোগান্তি কমাতে ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
মানুষ যাইব আইব বাড়ি ঘর, ওদের ঢাকার থেকে ছুটি লই আইব দেশে, ওই যে জামের মাঝে ফলে তো বুঝে নিয়ে দূর হইব।
জ্যামজট মিস নাই, জ্যামজট হবে। বেশিরভাগই বিশ্ব রোড, মাধবপুর, ভৈরব এগুলোতে জ্যামটা বেশি থাকে।
মনে করেন করে রাস্তার কাজকর্ম হইতেছে, মানে মনে করেন যানজট তো আস্তে আস্তে বাড়তাছে। আবার মনে করেন করে ঈদের পরে যদি মনে করেন করে কাজটা যদি করতো তো যানজটটা আর হইতো না আর কি।
এদিকে মহাসড়ক জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে তিন চাকার নিষিদ্ধ পরিবহন। ফলে ঈদযাত্রায় দুর্ঘটনার শঙ্কাও করছেন অনেকে। এ ব্যাপারে ট্রাফিক ও হাইওয়ে পুলিশের তৎপরতা বাড়ানোর দাবি যাত্রীদের।
ঈদের সময় দূরপাল্লার গাড়িগুলোর চলাচল চাপ বাড়ে। এই সময় যদি ছোটো গাড়ি যেগুলো আছে, সিএনজি, অটোরিকশা, এগুলো যদি বন্ধ রাখা হয় তো দুর্ঘটনাটা কিছুটা কমবে এখানে।
যেহেতু মহাসড়কে একটা বিভিন্ন জায়গায় কাজ চলতেছে, যানজট অবশ্যই হইব। যেমন আগে মনে করেন ঢাকা যে কাজ ধরার আগে 3 থেকে 3.5 ঘন্টার ভিতরে পৌঁছা গেছে, এখন আপনার ম্যাক্সিমাম 4 থেকে 4.5 ঘন্টা লাগে। কোনো কোনো জামের মধ্যে প্রায় আপনার 5 ঘন্টাও লাগে।
সড়ক কর্তৃপক্ষ বলছে, ভোগান্তি কমাতে এরই মধ্যে সড়কের খানাখন্দ সংস্কার করা হচ্ছে। তাদের ধারণা, ঈদযাত্রা শুরুর আগেই সংস্কার কাজ শেষ হবে। এছাড়া ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ৬ লেনের কাজে ভারী যন্ত্রাংশ ব্যবহার বন্ধ রাখা হবে।